হযরতে হাতিম আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তাড়াহুড়া করা কাজ শয়তানের কাজ, তাড়াতাড়ি কাজ করা শয়তানের কাজ। তবে আবার বলছেন যে পাঁচটি কাজ তাড়াতাড়ি করতে বলছেন, যে পাঁচটি কাজ তোমরা তাড়াতাড়ি করো, পাঁচটি কাজ তাড়াতাড়ি করো। কি কাজ? এক নাম্বার তিনি বলতে আছেন যে বাড়িতে যদি মেহমান আসে তাহলে মেহমানের সম্মান করো, খাতির সম্মান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার মেহমানের সম্মান করো। দুই নাম্বার বলেন যে মানুষ ইন্তেকাল করলে তাকে তাড়াতাড়ি দাফন করো, মানুষ ইন্তেকাল করলে তাকে তাড়াতাড়ি দাফন করো। সে যদি নেককার হয় তো বলবে আমাকে তাড়াতাড়ি তোমরা কবরস্থানে নিয়ে চলো, তাড়াতাড়ি আমাকে ভালো জায়গায় নিয়ে চলো। যদি গুনাহগার হয় তবে বলতে আসে যে তাকে তাড়াতাড়ি এই ঘাড় থেকে তাড়াতাড়ি তাকে কবরের মধ্যে রেখে দাও, তাড়াতাড়ি তাকে কবরের মধ্যে রেখে আসো গুনাহগার ব্যক্তিকে। তিন নাম্বার বলেন যে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত যদি হয়ে যায় তাহলে ছেলে মেয়ের বিবাহ দাও, ছেলে মেয়ের বিবাহ দাও যদি উপযুক্ত হয়ে যায় তাহলে। চার নাম্বার বলেন যে কার্জ ধার দেনা, ধার দেনা যদি থাকে তাড়াতাড়ি পরিশোধ করো, তাড়াতাড়ি শোধ করে দাও। পাঁচ নাম্বারে বলেন যে গুনাহ থেকে তোমরা তওবা করো, গুনাহ থেকে তওবা করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এক নাম্বার বললেন হাতিম আসিম বলতে আছেন যে পাঁচটি কাজ তোমরা তাড়াতাড়ি করো। এক নম্বরে বললেন যে বাড়িতে যদি মেহমান আসে তাহলে বাড়িতে মেহমান আসলে পরে মেহমানের সম্মান করো, খাতির সম্মান করো। হাদিসের মধ্যে ঘোষণা করেন, যদি তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে তোমরা মহব্বত করতে চাও, দোস্ত রাখতে চাও, তাহলে মেহমানের সঙ্গে বসে খাবার দাবার খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলতে আছেন? যে তোমরা আল্লাহর সঙ্গে দোস্তি যদি রাখতে চাও, নবীর সঙ্গে ভালোবাসা রাখতে চাও, তাহলে মেহমানের সঙ্গে বসে খাবার দাবার খাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, আপনার বাড়িতে মেহমান এসেছে, ওই মেহমান যদি বলে আমি এই জিনিসটা খাবো, আপনি যদি ওই জিনিসটা খাওয়ান, তো নবী আমার বলে যে তার দিলকে খুশ করে যদি খাওয়ান, যদি এই জিনিসটা খেতে যাই যে আমি এই মাংসটা খাবো, মিষ্টিটা খাবো, তার দিলকে খুশ করে যদি আপনি খাওয়ান, তাহলে নবী আমার বলেন 60 বছর নফল ইবাদত করার থেকেও বেশি আপনি নেকি পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত? 60 বছরের নফল ইবাদতের থেকেও নেকি আপনি পাবেন যে ওই মেহমানকে যদি আপনি খাবার খাওয়ান। যে ওই ব্যক্তি যদি বলে যে আমি অমুক এই জিনিসটা খাবো, তাহলে আপনি যদি তার দিলকে খুশ করে যদি খাওয়ান, তাহলে 60 বছর নফল ইবাদতের থেকেও আপনি নেকি পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, বাড়িতে মেহমান আসলে পরে মেহমানের সম্মান করেন। মেহমান যখন আপনার বাড়ি থেকে যখন আপনি বাড়ি চলে যাবে, তখন আমরা মেহমানকে পার করতে যাই না, যাই না, হয়তো টোটো ধরাতে যাই। তো নবী আমার বলতে আছেন, মেহমান যখন বাড়ি যাবে তখন তোমরা পার করতে যাও, এটা আমার সুন্নাত আদায় হয়ে যাবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এটা নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে কয়েকজন বেধর্মী এসেছে। নবী আমার বলতে আসেন, তোমরা একজন একজন করে তাদেরকে নিয়ে যাও আর তাদেরকে খাবার দাবার খাওয়াও। সবাই যেন তাদেরকে নিয়ে চলে গেল, কিন্তু একজন ব্যক্তিকে কেউ নিয়ে গেল না। ওই ব্যক্তি এসে যেন রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সবাইকে তো একজন একজন করে নিয়ে গেল, কিন্তু আমাকে কেউ নিয়ে গেল না। নবী আমার বলতে আছে, যার জন্য কেউ নাই তার জন্য আমি রাসূলুল্লাহ রয়েছি। নবী আমার ওই ব্যক্তিকে নিয়ে গেলেন বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে খাবার খেতে দিলেন। ওই ব্যক্তি আপনার পেটুক ছিল, পেট ভর্তি করে খাবার খেয়েছে। খাবার খাওয়ার পরে নবী আমার ঘরের মধ্যে আরাম করতে দিলেন। রাত্রি বেলায় ঘরের মধ্যে আরাম করতে আসে গো, বাইরে থেকে আপনার শিকলিটা লাগিয়ে দিয়েছে, জিঞ্জিরটা উঠিয়ে দিয়েছে, তার কিন্তু আপনার যেন পায়খানার ব্যাগ দিয়েছে, বাইরে যেন তা আপনার জিঞ্জির লাগানো রয়েছে, ভিতর থেকে আপনার দরজা হিলানো করে, দরজা যেন খোলা না। সেই ব্যক্তি আবার যেন বিছানায় ঘুমিয়ে গেছে। স্বপ্নের মাধ্যমে দেখতে আসে যেন ওই ব্যক্তি আপনার বাগানে গিয়ে পায়খানা করতে আসে। স্বপ্ন যেন আপনার ভেঙে গেল। ভাঙার পরে দেখতে আসে বাগানে পায়খানা হয়নি, বিছানায় পায়খানা হয়ে গেছে।
বেরাদার, ওই ব্যক্তি চিন্তায় চিন্তিত হয়ে গেছে, আমি রাসূলুল্লাহ দরবারে আমি মুখ দেখাবো কিভাবে? বেরাদার, ওই ব্যক্তি আপনার দেখলো যে সকাল হতে আসছে, দরজার সাইডে যেন ওই পেটুক দরজার সাইডে যেন লেগে গেছে। দরজা খোলা হলো, যেমনই দরজা খোলা সঙ্গে সঙ্গে ওই পেটুক যেন ঘর থেকে বের হয়ে দৌড়াতে দৌড়াতে আপনার চলে গেছে। রাসূলুল্লাহ দেখতে আসেন বিছানটা যেন খারাপ করে দিয়েছে। নবী আমার নিজ হাতে বিছানাটা নিয়ে যেন আপনার কাচতে আরম্ভ করলেন, নিজ হাতে কি করতে লাগলেন, পরিষ্কার করতে আসেন। কিন্তু ওই পেটুকের একটা তাবিজ ছিল, ওই তাবিজটা খুলে রেখে দিয়েছিল। আবার চিন্তা করতে আসি, আমি তাবিজটা রেখে দিয়েছি, আমি আনতে যাই, পেটুক যেন আসছে, দেখতে আসে নবী মুস্তাফা বিছানা পরিষ্কার করতে আসে, আমার ময়লাগুলা পরিষ্কার করতে আসে। ওই পেটুক যেন এসে বলতে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আমি ইহুদি থাকবো না, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নেন। নবী আমার তাকে যেন কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন। নবী আমার ময়লা পরিষ্কার করছিলেন না, ওই ব্যক্তির দিলকে আপনার পরিষ্কার করতেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ওই ব্যক্তির দিলকে পরিষ্কার করতেছিলেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফা মেহমানের সম্মান করতেন, খাতির সম্মান করতেন। আজকে যদি আমাদের বাড়িতে, আপনাদের বাড়িতে যদি ওই পেটু খেয়ে দিয়ে যদি পায়খানা করে দিত, বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, তাকে গালি দিতে আমরা ছাড়তাম না। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া বাবজি ভাইরা, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছ থেকে আসলেন। আসার পরে তিনার বিবি উম্মে সুলাইমকে বলতে আছে, বিবি রে, বাড়িতে কি কোনো খাবার খাদ্য রয়েছে? উম্মে সুলাইম বলতে আছে, স্বামী গো, বাড়িতে একজনের মতন খাবার খাদ্য রয়েছে, একজনের মতন খাবার খাদ্য রয়েছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর দরবার থেকে এক ব্যক্তিকে যেন নিয়ে আসলেন গো। নিয়ে আসার পরে তিনার বিবিকে বলতে আসেন, বিবি গো, এই মেহমানকে খাবার খেতে দাও। রাত্রিবেলায় খাবার খেতে দিয়েছে গো। ওই সময়তে আপনার এই কারেন্ট ছিল না, আর আপনার কি ছিল, হারিকেন লন্ঠন ছিল গো। ওই আলোটাকে আপনার কমিয়ে দিয়েছেন উম্মে সুলাইম। মেহমানকে আপনার খাবার দিয়েছে, খাবার খাই, আর তিনারই সামনে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার বিবি উম্মে সুলাইম তিনারাও যেন বসেছেন, একটা পাত্র নিয়েছেন, ওই পাত্রতে খাবার নাই, শুধু হাতটা ভরছেন আর মুখটাকে যেন নড়াচড়া করছেন, যেন মেহমান বুঝতে না পারে যে খাবার খায় না। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, মেহমান মনে করছে তিনারা স্বামী স্ত্রীতে খাবার খাচ্ছে। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, ওই মেহমানের খাবার খাওয়া হলো, পেট ভর্তি করে যেন খাবার খেয়ে নিল গো। খাবার খাওয়ার পর সকাল বেলায় নবী মুস্তাফা হযরত তালহাকে বলতে আসেন, ও তালহা, তুমি যেই কাজটা রাত্রিবেলায় করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশি হয়ে গেছে, আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, বাড়িতে খাদ্য ছিল অল্প, একজনের মতন মেহমানের সম্মান করলেন, নিজে না খেয়ে মেহমানের সম্মান করলেন। বেরাদারি মিল্লাত ইসলামিয়া, খাবারের শুধু ভাঁজটা করলেন, পাত্রতে হাতটা দিচ্ছেন আর শুধু মুখটা নাড়াচাড়া করছেন যে মেহমান বুঝতে না পারে যে বাড়িতে খাবার নাই, না হলে যদি বুঝতে পারতো তাহলে মেহমান হয়তো খেত না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এক নম্বরে বললেন যে মেহমানের সম্মান করো, মেহমান বাড়িতে আসলে মেহমানের সম্মান করো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, দুই নম্বরে নবী আমার বলেন, মানুষ যদি ইন্তেকাল করে তাহলে তাকে তাড়াতাড়ি দাফন করে দাও। যে ছেলে বোম্বাইয়ে আছে, আসবে তারপরে মাটি দেব না, এরকম করিয়েন না। ইন্তেকাল করার পরে তাকে দাফন করে দাও। সে যদি নেককার হয়, সে বলবে আমাকে তাড়াতাড়ি তোমরা কবরস্থানে নিয়ে চলো, আমাকে ভালো জায়গাতে নিয়ে চলো। সে যদি গুনাহগার হয়, সে যদি বদকার হয়, তবে তাকে তাড়াতাড়ি কবরের মধ্যে দাফন করে দাও, তাড়াতাড়ি তোমরা ঘর থেকে ফেলে দাও। ব্রাদার, তিন নম্বরে নবী আমার বলেন, যে ছেলে মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয়ে যায় তাহলে তাদের বিবাহ দাও। আজকাল মা বাবা ছেলে মেয়ের খোঁজ খবর নিচ্ছে না যে আমার ছেলে মেয়ে বয়সও হয়ে গেছে, বিবাহ দিতে হবে। 30-32 বছর ছেলে মেয়েদের বয়স হয়ে যাচ্ছে, তবুও আপনার ছেলে মেয়ের খবর নিচ্ছে না। ওই ছেলে মেয়ে যদি গুনাতে লিপ্ত হয়, ইন্তেকাল করার পরে যদি ওই ছেলে মেয়ে যদি জাহান্নামের মধ্যে যায়, তবে বলবে আমার মা জননীকে সঙ্গে করে আমি জাহান্নামে নিয়ে যাব, আমার বাবাকে সঙ্গে করে জাহান্নামে নিয়ে যাব, কারণ আমার মা বাবা দুনিয়াতে আমাদের বিবাহ দেয়নি, ওই কারণে আমরা গুনাতে লিপ্ত হয়েছিলাম। সেই দিন কিন্তু মা বাবাকেও জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। ও বাপজি ভাইরা, মা বোনেরা, ছেলে মেয়ের যদি বিয়ের উপযুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তাদের বিবাহটা দাও। কে বলতে আছেন? নবী আমার বলতে আছেন যে তাড়াতাড়ি তাদের বিবাহ দাও। চার নাম্বারে নবী আমার বলেন, যে ধার দেনা যদি থাকে তাহলে তাড়াতাড়ি পরিশোধ করে দাও, ধার দেনা তোমরা তাড়াতাড়ি পরিশোধ করে দাও। 5 নম্বরে নবী আমার বলে, গুনাহ থেকে তোমরা তওবা করে নাও। যে আজকে গুনাহটা করলেন, ওই গুনাহটা তওবা করে নাও, যে পরবর্তীতে ওই গুনাহটা আপনার দ্বারাই না হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। এ ঈমানদারগণ, তোমরা এমন ভাবে তওবা করো যেমন নসিহত হয়ে যায়, পরিবর্তন হয়ে যাও। এমন ভাবে তওবা করবেন যে এই গুনাহটার জন্য তওবা করলেন, পরবর্তীতে আগামীতে আর আপনার ওই গুনাহটা যেন না হয়। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, আপনাদেরকে আজকে শোনাবো যে দুইটা জিনিসে জান্নাতে নিয়ে যাবে। শুনবেন, দুইটা জিনিস জান্নাতে নিয়ে যাবে, দুইটা জিনিসে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। 1 নাম্বার নবী আমার বলেন, যারা আল্লাহকে বেশি বেশি ভয় করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে বেশি ভয় করে, ডর করে, তাদেরকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। 2 নম্বরে নবী আমার বলেন, যাদের আখলাক চরিত্র ব্যবহার ভালো তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলেন, দুইটা জিনিসে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যারা আল্লাহকে ভয় করে এবং যাদের আখলাক চরিত্র ব্যবহার ভালো, তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। দুইটা জিনিসে জাহান্নামে নিয়ে যাবে, দুইটা জিনিস জাহান্নামে নিয়ে যাবে। কি? শরমগাহ, লজ্জা স্থান, আর এই মুখ জাহান্নামে নিয়ে যাবে। যারা লজ্জা স্থানের হেফাজত করলো না, যারা জেনার মধ্যে লিপ্ত থাকলো, তাদেরকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। 2 নাম্বার, এই মুখ, মুখ দ্বারাই মানুষ চুগলখড়ি করে, এই মুখের দ্বারাই ঝগড়াঝাঁটি করে, গালিমন্দ করে, এই মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। খবরদার, এই মুখটাকে সব সময় সামলিয়ে রাখবেন, ভালো কথা বলার চেষ্টা করবেন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার রাখবেন, তবে আপনাকে এই মুখ জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে না। নাহলে যদি এই মুখের মধ্যে খারাপ আপনি ব্যবহার করেন, খারাপ কথাবার্তা বলেন, তাহলে আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এখনো সময় আছে, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করুন।